আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 13 এপ্রিল রোজ রবিবার। আপনারা দেখছিলেন রাজশাহী সিটি হাটে গরু ঢুকছে। আমি হাটের প্রথম পার্টের জন্যে আমরা হাটের ভিতরে প্রবেশ করছি। হাটে প্রচুর পরিমাণে গাড়িতে গরু ঢুকছে, গরু মোষ ঢুকছে, আপনারা খেয়াল করছেন। তা আমরা আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকবো। আজকে গরুর আমদানি অনেক বেশি হবে। আজকের বাজার রেট কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে দেখানোই আমার মূল উদ্দেশ্য থাকবে। ছোট্ট করে দাম বলে দেন তো, কেমন বেচা কেনা করবেন?
৭৫,০০০ দাম নেবো।
75, 65 ভাঙা যাবে?
না ভাই, হবে না।
দাঁত কি হয়েছে?
দু দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
দাঁতের জন্য এত দাম।
হ্যাঁ, দাঁতের জন্য
ওজন তো আপনার খুব বেশি হলে 80 কেজি হবে।
ওজন হবে না ভাই,
এটা দাঁতের জন্য দাম, তাই না?
দাঁতের জন্য।
রাস্তাতে আমরা এই গরুটা দেখছিলাম, 3.5 মনে একটু বেশি হতে পারে। ভাই 1,32,000 দাম চাইছে। এটাকে আমরা 110 পর্যন্ত দাম দিলাম। দাঁতে কয়টা চাচা? দুইটা। উনি আরো বেশি নিবে আর কি। ভিউয়ার্স আপনারা দেখছিলেন এই কালো গরুটা মোটামুটি 100 কেজির একটু কম হতে পারে। দুই দাঁতের গরু, দাঁত হয়েছে। ভাই এটাকে 85 বললেন নাকি? 85,000 ভাই নিবে। আমরা এটাকে মোটামুটি 75,000-এর ভাঙতে বললাম, তো ভাই 75,000 ভাঙবে না। দেখছিলেন গাড়ির লম্বা সিরিয়াল, মহিষের আমদানি অনেক। এখানে দুইটা জাফরাবাদী মহিষ আমরা দেখতে পাচ্ছি, বড় বড়। আরও মহিষ ঢুকছে, পিছনের গাড়িগুলোতে অনেক মহিষ আছে। আজকে আমরা সেকেন্ড পার্টে মহিষের ভিডিও দেখাবো। রাস্তায় যেতে যেতে আর একটা ছোট্ট গরু পাইলাম, কুরবানি উপযোগী, মোটামুটি 90 কেজি ওজনের। এটা দাম কত চাইছেন?
৭৫।
75। দাঁত হয়েছে? দাঁত বেচবেন কততে?
না, দাঁত ৮। বলেন আপনি,
ছোট করে বলে দেন তো।
আপনি বলেন, আপনি
60, 60 কত?
৩,০০০ নিচে নেবো দেখবে।
মানে 67।
হ্যাঁ, এটা আপনি কিন্তু ওই তো হলে।
দাঁতে নিয়ে এত দাম কেন? ত্রিমণি থেকে আমরা বাচ্চা হাটা দিয়ে হাটের ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি। বাচ্চার কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। বাচ্চা গরুর আমদানি মোটামুটি অনেক ভালো আমদানি হয়েছে আজকে। বিহার সামনে যেহেতু কুরবানি, আমরা বাচ্চা গরু খুব কম দেখাবো এখন। কুরবানির আগ পর্যন্ত আমরা বড় গরু দেখানোর চেষ্টা করব, কুরবানি উপযোগী গরুগুলো।
৪,১০৫ ভাই।
105। দাঁত হয়েছে?
হ্যাঁ, সাদা
বেচা দাম কেমন কি হবে ভাই? 80 ভেঙে?
হবে না ভাই।
80 ভাঙবেন না? এটা একটা বকনা গরু, তাই না? বকনা কাটাই মাপে চলে গেছে। আমি বকনা হাটে দেখাচ্ছিলাম। আজকে কাটাই মাপের অনেক বকনা বেচা কেনা হবে এটা আশা করা যাচ্ছে। এখানে একটা লেজ কাটা গরু আছে, মালিক নাই। এই গরুটা মোটামুটি অনুষ্ঠানের জন্য খুব ভালো হতো। এটা মালিক কে এটার? বেচা কেনা হয়ে গেছে?
ভাই এটা কি আর তোমার কত লিবা? এটা কত
নাই নাই
কত লিবা? কত লিবা?
এটা 85 চাইছে ভাই,
হ্যাঁ, চা আছে 85। বয়স কয় দাঁত?
বয়স হয়নি।
কেমন কি দামে বেচা কেনা হবে বলো তো?
এটা ধরলেন 80-র লগে হবে,
নিচে আসবে না?
নিচে এক ডুব ধরলেন 1000।
75 ভেঙে কি? 75 ভেঙে হবে না।
না দাদা হবে না তাই।
আমরা এটাকে 100 কেজি প্লাস মানে 110 কেজির কম ধরছি আর কি,
হ্যাঁ 110 কেজি হবে।
এরকম ওজনই ধরছি আর কি। এটা অনুষ্ঠানের জন্য ভালো গরু তো। ভিউয়ার্স, আমরা এই ক্রস গরুটার দাম দর করছিলাম, এটা 4.5 মনের একটু প্লাস টার্গেট করা হচ্ছিল, বড় বডির। বয়স কয় দাঁত? দুই দাঁত। এটা ভাই 1,40,000 নিবে। এটা আমরা 1,30,000 পর্যন্ত বলেছি। ফাইনালি ভাই চাওয়া দাম ছিল 150-র উপরে, কিন্তু ফাইনালি 1,40,000 বলে দিয়েছিল। দাঁত হয়েছে?
না, দাঁত ফাঁকা আছে, দাঁত পড়েনি।
দাঁত ফাঁক হয়েছে। বেচবেন কততে?
বেচবো ধরেন 10-এর কাছে।
95 ভাঙবেন? এটার বয়স হয়নি, এটা ওজনের কথা বললে মোটামুটি 90 কেজি ওজন ধরতে হবে। কেমন দাম চাচ্ছেন? 105 চাওয়া দাম, বেচা দাম কি? এটা 80 ভেঙে কত বেচবেন ভাই? আপনার গরু তো এখনো দাঁত হয়নি। আর এটা আপনার? ভিউয়ার্স দেখছিলেন 1,05,000-এ মোটামুটি 3.5 মন ওজনের একটা গরু ওখানে বেচা কেনা হলো। এইমাত্র আমরা দাম দর করতে আসছিলাম ছোট গরুর হাটায়। এই গরুটা দাঁতে দুই দাঁতে গরু, এখনই বেচা কেনা হয়ে গেল। আমরা ছোট গরু হাটায় ঢুকছিলাম, দেখছিলেন। এটা কি দাঁত হয়েছে? কত দাম চাচ্ছিলেন? 60,000 চাচ্ছে। এটা মোটামুটি 80 কেজিরও কম হবে, 75 কেজি ওজন ধরতে হবে। চাচা এটা দাঁত হয়েছে? এটা কেমন দাম চাচ্ছেন? 72। এই গরুটা ভিউয়ার্স দাম দর করে মোটামুটি 55-তে নেওয়া গেলে ভালো হবে। এটা দাঁত হয়নি, হওয়া এবং না হওয়ার সম্ভাবনা 50-50। এটা কি 55-তে আসবে চাচা? 60 দাম বলছে, 60 নাকি তাকে দাম দিয়েছে। তো আমরা একটু ভিতরের দিকে যদি ঢুকি, ভিতরে অনেক গরু আছে, ছোট গরু আপনারা দেখতে পাচ্ছিলেন, ছোট গরু আমদানি বেশি। এটা কি দাঁত হয়েছে ভাই? দাঁত হয়নি। আমরা একটু দাঁত দেখে দেখে গরুগুলো দাম দর করার চেষ্টা করব। এটা কি দাঁত হয়েছে? কত দাম চাচ্ছিলেন? এটা 100 কেজি ওজন হবে, 115 দাম চাচ্ছে, দেখছিলেন। দাঁত হয়নি। চাচা দাঁত হয়েছে? দাঁত হয়ে গেছে। কত দাম চাচ্ছেন? দাম 115। বেচা কিনা 80 ভেঙে?
এটা কি দাঁত হয়েছে? কত দাম চাচ্ছিলেন এটা? এটাও মোটামুটি 110 কেজি ওজন হবে, 105 দাম চাচ্ছে, দাঁত হয়নি। কেমন হলে ছুটবে এটা?
কেমন হয়ে নেবেন বলেন?
80 ভেঙে
গোটা হাট একটা হবে না তাহলে আপনার
হবে না? না। এই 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 গোটা দাঁত হয়েছে চাচা? দাঁত হয়েছে? হয়নি। কত দাম চাচ্ছেন? 70। বেচবেন কততে? 60 ভাঙবেন? 60 ভেঙে। এই গোটা মোটামুটি 90 কেজির ওজন ধরা যেতে পারে। আমরা একটু ভেতরের দিকে ঢুকছি ভিউয়ার্স, দেখছিলেন ভেতরে গরু আমদানি যথেষ্ট আছে। এগুলো একটু বড় বাজেটের গরু এবং দাঁতের মধ্যে প্রত্যেকটা দাঁত হয়ে গেছে। তো আমরা কিছু ভালো ভালো গরু দরদাম করব। এই গরুটা মোটামুটি 3.5 মণ ওজনের। এটা কি দাঁত হয়েছে ভাই? 4 দাঁত। কত দাম চাচ্ছিলেন এটা? বেচবেন কততে এটা? 100 ভাঙা যাবে? আমরা ওখানে একটা লাল সুন্দর গরু আছে, সেটা দেখে আসি।
285 ভাই,
285। বয়স কয় দাঁত?
বয়স 4 দাঁত ভাই।
কেমন কি দাম পাইলা ভাই?
দাম বলছে ভাই 40,000,
40, 240।
240।
দেন।
বয়সে কয় দাঁত?
বয়সে কয় দাঁত গো? দু দাঁত।
162।
জি।
140 ভাঙা যাবে?
না না
40 পুরো করে দিবেন?
না, 150-র উপরে যা লাগবে দাম যায় যায়।
কত হলে ছুটবে? 150-র উপরে।
হ্যাঁ,
আচ্ছা, এটা মোটামুটি আনুমানিক ওজন আমরা 5 মনে একটু শর্ট ধরছি, ভাই 5 মন বলছে।
5 মিনিট।
যাই হোক, 150 লগে ভগে এটা বেচা কিনা হবে। আর এই গরুটার আপনারা দেখছিলেন খুবই সুদর্শন একটা গরু।
4 দাঁত হয়েছে ভাই।
তো 4 দাঁত।
না না, 4 দাঁত হয়েছে।
গরুর আমদানিটা যদি দেখাই ভিউয়ার্স, আজকের 13 এপ্রিল দেখছিলেন এই দিকটাতে যেমন আমদানি, এই দিকটাতেও সেরকম আমদানি। এবং আমি যদি সামনে সোজা পশ্চিম দিকে দেখাই, এই দিকটাতেও গরু ভরপুর আমদানি হয়েছে। এবং আমার যদি দক্ষিণ দিকে দেখাই, সব দিক দিয়ে মিলিয়ে একদম পুরো ঈদের হাট যেটা যেরকম লাগে মনে হচ্ছে শুরু হয়ে গেছে, সেরকম আর কি একটা আমরা হাট দেখতে পাচ্ছি। তো আমরা হাটের ভিতরটাতে আপনাদেরকে দরদাম করে দেখাচ্ছি। ভিউয়ার্স, হাটের ভিতরে সাদা এই গরুটা আমরা 3.5 মণ ওজন তাক করছিলাম। এই গরুটার সম্পর্কে আমরা জানি। ভাই, এটা দাঁত হয়েছে? কয় দাঁত? কত দাম চাচ্ছিলেন?
15।
বেচা কেনা?
বলেন আপনি।
এটা 95 আসবে। কত?
100-এর পারে হবে না।
100 পার যেতে হবে। আমরা বড় সাড়াটা এসেছিলাম, দেখছিলেন এদিকে প্রচুর গরুর আমদানি হয়েছে। আমরা এই গরুটার একটা গরু দেখছিলাম, এই গরুটার দাম দর এখন আপনাদেরকে দেখাবো। এটার দাম কত চাওয়া হচ্ছে চাচা?
255।
255। বয়সে কয় দাঁত এটা? 4 দাঁত। এইটা দেখে আমার মনে হচ্ছে যে 8 মণ গোস্ত আছে। এর পিঠে একটা কলস বসানো যাবে, এত ওয়াইডনেস পিঠের। গরুটা দেখতেও খুব সুন্দর, দেখছিলেন লাল শাহিওয়াল।
কোনটা? এটা সোহেল ভাইয়ের গরু।
এটা ভাই দাম চাইছে আছে 2 আছে
কত? 282। কাস্টমার কেমন দাম দিচ্ছে এটার?
250 নিচে বলছে।
250-র নিচে। দাঁত কয়টা?
2 দাঁত থেকে 4 দাঁত হয়েছে,
2 দাঁত থেকে 4 দাঁত। তাতে কি গোস্ত কি 8 মণ পুজবে না 8 মণ প্লাস আছে?
প্লাস আছে।
কত দাম চাচ্ছেন? 1,85,000। বয়স কয় দাঁত? 4 দাঁত। কাস্টমারের দাম দিয়েছে আপনাকে কত? 150 পর্যন্ত পাইছেন। মোটামুটি 5 মনের কি গরু ধরা যেতে পারে। ভাই কালোটা কেমন দাম চাইছেন? এটা 5.5 মণ 6 মনে কম হবে। কেমন দাম চাচ্ছিলেন? কেমন দাম চাচ্ছিলেন?
185।
185। বেচা কিনা কত আসবে? কত? ছোট্ট দাম কি? দুইটাই কি আপনার?
না, রেডি আর রেডি।
আচ্ছা, এটা কি হলে ছুটবে বলেন তো? 150 ভাঙা যাবে?
দাম বলছে 150 ভাঙতে হবে।
তো আপনারটা কত যাচ্ছেন ভাই? হ্যাঁ, 175 মানে 175। ছুটবে কি হলো এটা?
60 হলে ছোট।
160। এখানে আরেকটা বড় গরু দেখায় আপনাদেরকে ভিউয়ার্স। এটা কেমন দাম চাওয়া হচ্ছে? হ্যাঁ,
এটা 200।
200।
হ্যাঁ,
একজন বলছে 200, একজন 260, কোনটা ঠিক?
ক্যামেরা তো মারছে
এর দাঁতে কয়টা? দাঁতে কয়টা? 2 দাঁত। কাস্টমার কেমন দাম দিচ্ছে আঙ্কেল?
যে যেটা পারছে বাবা।
সর্বোচ্চ কত দাম পেলেন?
আপনার নেটে ছাড়বেন স্যার।
হ্যাঁ, নেটের জন্যে
পাইছি 80, 90, 200, 210।
80-90। কত কি দাম দর চাওয়া হচ্ছে?
আমরা চাইছি 185 90,
আর কাস্টমার কেমন দিচ্ছে?
কাস্টমারের দিচ্ছে আপনার 70, 2000 কম 65।
70 65।
এরকম দিচ্ছে।
বয়সে কোনটা কত?
এটা দুই দাঁত, চার দাঁত।
এটা 2 দাঁত, এটা 4 দাঁত। ওজন তো মনে হচ্ছে যে এক একটা 8 মণ করে হয়ে যাবে। আর আমার যেটা অনুমান, এটা 2 দাঁত বলছে, এটা 4 দাঁত। অজয় কাকার গরু। অজয় কাকার ফোন নাম্বার আছে। কাকা কোনটা কত দেবেন রাখবেন?
350, 270।
এটা 350 আর এটা 270। এটা একটা ফাইনাল দাম বলে দেবেন, এটা একটা ফাইনাল দাম বলে দেবেন।
কথা বলে পারবো না বেশি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর এটা
ওর দাম একটাই দাম 310। এবারে নিলে 55 দাম।
তাই এটা এই দুইটা মিলে কি 500-র লগে ভগে আসে?
আপনার কাছে ওইভাবে কথা বলবো না, বেশি কথা বলা যাবে না। ওর দাম হচ্ছে আপনি জ্ঞানী, আপনার দাম কথা করবে যাবে না।
হ্যাঁ
অন্য একটা 650 দাম, তোমার দাম চাওয়া যাবে না।
তাই। চা দাম 300, বেচা কিনা
কিনা 70-75 হলে বেচা যাবে।
270-75। আর এই লাল গরুটা কার? ভিউয়ার্স দেখতে পাচ্ছিলেন মোটামুটি 7 মণ 7.5 মণ ওজনের একটা বড় গরু, শিংওয়ালা। কেবল ঢুকলো এটা। আমরা এটা দরদাম করি। চাচা কত দাম চাইছেন?
2,70,000।
2,70,000 দাম চাচ্ছে।
আস্তে আস্তে দাঁড়ান দাঁড়ান, ওই গরুটার দড়ি একটা গলার দড়ির সাথে লাগান তো একটা।
এখানে দাম দর হচ্ছে 250। বয়সে কয় দাঁত? বয়স 4 দাঁত। কেবল ঢুকছেন নাকি? বয়সে কয় দাঁত? 4 দাঁত। বেচা কেনা কেমন আসবে এটার?
এটা দুইয়ের উপর যেতে হবে যাই।
দুইয়ের উপর যেতে হবে। দুইয়ের নিচে আসে না? একটু আপনি সামনে যান, ফোন নাম্বারটা একটু সহকারে বলে দেন। এটা মোটামুটি দুইয়ের লগে ভগে হলে বেচা কেনা হবে। আমার কাছে যেটা মনে হচ্ছে ওজন 7 মনে হয়তো বা কিছু শর্ট পড়তে পারে, ও বলছে বেশি হবে।
বেশি আছে।
তো ফোন নাম্বারটা বলে দেন।
0177 69 27 499।
01776927499। সামলা গরুটা কত দাম চাচ্ছেন চাচা? এটা কত দাম চাচ্ছেন এটা সামলাটা?
220।
220। বয়স হয়েছে?
দুই দাঁত।
2 দাঁত। দাম কেমন চাইছেন? পানি খেতে গেছে মালিক। ভাই কেমন দাম চাইছিলেন এটা?
ভাই দাম চাচ্ছে 250।
ফাইনাল কেমন হলে ছুটবে?
45 যাবা জোর 25 হলে ছড়িয়ে যাবে জান।
কত? 200-র নিচে কি?
না না তাহলে হবে না ভাই।
বয়সে কয় দাঁত?
বস চারটে, চারটে বস চার দাঁত।
4 দাঁত। এটা কেমন দাম চাচ্ছিলেন ভাই? 265। কি বলেন, 6 মণ ওজনের গরু 265 দাম চাচ্ছেন। ফরদ ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
এটা কেমন দাম চাচ্ছিলেন ফরদ ভাই? এটা
এটা ভাই দাম চাইছি 250, কিন্তু ভাই বেচা কেনা দাম 30 হাজার।
200-250 চাওয়া দাম, 230 বেচা কিনা, এখানে দাম দর হচ্ছে। ভিউয়ার্স, আমার একজন ফ্যান দারুসা বাতাস মুন্না থেকে, এর আগে তার একটা প্রতিবেদন আমি দেখিয়েছিলাম। তো দুটো গরু নিয়ে এসে, কোন দুইটা ভাইয়া?
এই যে এটা।
এটার পিছনে গোস্ত ভালো আছে। এটা কেমন দাম চাওয়া হচ্ছে? এটা কেমন দাম চাচ্ছে? আর এটা
এটা 220 চাইছি,
220 চাওয়া। মানুষে কেমন দিচ্ছে দাম?
এই 70।
পিছনে দুম্বার মতো গোস্ত, 170 নাকি তাকে দাম দিয়েছে। তবে মনে হয় যে দাম ঠিক দাম দিয়েছে একদম, 270 এনাফ দাম দিয়েছে। আর কালোটা
ওইটাও 120 চাইছি,
কত?
220, 220।
এটা 220 বেশি চাওয়া হচ্ছে। এটা কেমন কি বেচা কিনা বলছে?
এটা 65 70 এরকমই দাম বলছে, 65 70।
65 70। আচ্ছা, হাটে একটা খুবই সুন্দর আনকমন গরু উঠছে। পা গুলো একটু আপনার অস্বাভাবিক মনে হচ্ছে, সামনের পা জোড়া। ওজনের দিক দিয়ে মোটামুটি এটাকে 8 মণ ওজন ধরতে হবে। বয়স কয় দাঁত ভাই? কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দাম এখন 230 দাম বেশি।
230 দাম বলছে।
জি, 250 হলে বেচবো।
আর আপনি কত নেবেন? আপনি একটু গরুর সামনে যান। আমরা গরুওয়ালাকে দেখাচ্ছি। ভাইয়ের বাসা কোথায়?
দরগাপাড়া হরিপুর।
হরিপুর দরগাপাড়া। 230 বলেছে, আপনি 250 হলে বেচবেন। আপনার ফোন নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ, 01782 43 44 09।
01782 43 44 09। গরুটার সাইজ খুব সুন্দর ছিল, পা যদি এরকম না হতো খুব ভালো গরু ছিল। আমরা এই ছোট ভাই তোমার নাম কি?
তারেক।
তারেকের গরুটা দেখছিলাম। এখানে দুইটা গরু আসছে, বড় বড়, খুব সুন্দর গরু। আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন কেন আমি সুন্দর গরু বলছি। গরুটার চেহারা এত সুন্দর। এটা হাইট কি মাপা আছে?
হাইট মাপা আছে 58 প্লাস একবারে।
কত ইঞ্চি? 58 ইঞ্চি প্লাস। আর ফ্ল্যাগ বিটা
জি, ফ্ল্যাগ বিটার আপনার ওইটার হাইট মানে মাপা নাই, দেখে মনে হয়েছে যে 62 63 আরামে হবে।
দেখে মনে হচ্ছে 61 বা 62 হতে পারে। আচ্ছা ঠিক আছে। ওটার বয়স কয় দাঁত? এটার বয়স কয় দাঁত?
এটাও দু দাঁত, এটা দুই দাঁত, এটাও দুই দাঁত।
এটা দুই দাঁত, এটা দুই দাঁত। আচ্ছা, তো ছোট ভাই তারেক, হ্যাঁ, এই গরুটার দাম চাচ্ছিল কত? একবার ফাইনাল ছোট্ট করে বলে দাও।
ফাইনাল 4.5 লক্ষ টাকা হলে দিতে চাইলাম।
তুমি একটু গরুর কাছে যাও, এই কাছে যাও। ও কিন্তু অনেক লম্বা, মোটামুটি 6 ফিট 2 ইঞ্চি হবে। হ্যাঁ, অমিতাভ বচ্চনের সমান লম্বা। তো এই তারেক ছোট ভাই, দুইটা মিলে যদি আমি কারোর জন্য প্রতিনিধি হিসেবে দাম বলি, তো দুইটাই জন্য আমার জন্য কি রাখবা?
দুইটা একবারে কোনো দাম দর লয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একবারে যদি নিলেন তো যাইলি আপনার 9,50,000 টাকা একবারে ফিক্সড।
9,50,000।
হ্যাঁ, একবারে ফিক্সড।
আমি কি একটা দাম বলবো? মানে কারো একজন প্রতিনিধি হিসাবে আমি একটা দাম বলবো।
আচ্ছা বলেন, আপনি বলতে পারেন।
আমার নজরে যেটা মনে হচ্ছে 7 লক্ষ হলে কি ছুটবে তোমার?
না আঙ্কেল, এত কম বেশি হলে হবে না।
কি হলে ছুটবে সেটা বলো। মানে আমি আমার নজরে দাম দিলাম, এখন তুমি ফাইনাল একটা বলে দাও। বলো, একবার ফাইনাল করে বলে দাও।
জি, একবারে লেওয়া থোয়া দাম মানে 9,20,000 টাকা দিয়ে নেব।
হ্যাঁ, লেওয়া দাও। আমি কোথায় আর তুমি কোথায়?
আঙ্কেল আপনি ছোট করে বলতে বললেন, ছোট করে বলেছি।
না, আমি তোমাকে যথেষ্ট একদম উঠে দাম দিয়েছি। যাই হোক, তোমার ফোন নাম্বারটা আমার কাছে আছে, কারো যদি এখানে প্রয়োজন হয় তারেকের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো ঠিক আছে তারেক, যদি সেরকম 7-এর মধ্যে হয় তাহলে এটা আমাকে জানাইও। হ্যাঁ, আমি।
জানা জানি লাগবে না আঙ্কেল, দাম বলছে, দাম পাচ্ছি।